প্রতিকূলতা তাঁকে থামিয়ে দিতে পারেনি। মনের জোর আর প্রতিভায় সব বাধা পেরিয়ে এগিয়ে চলেছেন শিল্পী সুভাষ মাঝি। পোলিওতে অকেজো পা নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে নিজের হাতে তৈরি শিল্পকর্ম বিক্রি করে সংসার চালান সুভাষবাবু।
আমি দুর্গা মা, কালী মা, আরও আদার্স থাকে, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, আরও আদার্স থাকে, বা কালী মা, দুর্গা মা বেশিরভাগ, মানে ওইটার উপরেই বেশিরভাগই মানে থাকে। আরও আদার্স আর ফুল টুল হয়, বজরা হয়, হ্যাঁ, আরও ভ্যারাইটি সিনসিনারির উপরে বাইন্ডিং ছবি ইত্যাদি ইত্যাদি আমি করে থাকি।
বাড়িতেই তৈরি করেন দুর্গা, কালী সহ নানান দেবদেবীর ছোট ছোট মূর্তি। নিজের হাতে রং ও তুলি দিয়ে সেগুলোকে সাজিয়ে তুলে বন্দি করেন মনমোহিনী ফটো ফ্রেমে। এই ফ্রেমগুলো নিয়েই সুভাষবাবু রোজ রাস্তায় বের হন, ফেরি করে বিক্রি করেন তার শিল্পকর্ম। বহুদূর শহরে গিয়েছেন তিনি শিল্পের টানে, জীবিকার প্রয়োজনে।
আমার নিজে হাতে তৈরি। আমি 90 সাল থেকে কাজ করছি। 90 সালে।
প্রতিটা প্রতিটা মূর্তি কি আপনার তৈরি?
হ্যাঁ, সবটাই টোটালটাই আমার তৈরি।
কী কী লাগে তৈরি করতে সামান?
তৈরি করতে আপনার এই জড়ি, কাঁচ, রিবন, ভেলভেট, আদার্স আরও টুকিটাকি মাটি, কস্টিং মাটি কিনতে হয়, হ্যাঁ, তুলি, কলম, রং।
আর কেউ সাহায্য করে না আপনাকে কাজে?
সাহায্য করে টুকিটাকি, মানে জাস্ট চিটাচিটি একটু আধটু, মানে মেন কাজটাকে আমাকেই সলভ করতে হয়। হ্যাঁ, এখানে এটা আমার স্ত্রী করে, আমার পুত্র ছেলে পড়াশোনা করে, আর আদার্স আশপাশ দু একটা ছেলেকে শেখাই, তারা ওভার টাইম এসে কাজ করে, মানে অন্য কাজ করে, বাকি টাইমটা এসে আমার কাছে হয়তো সময় কাটায়।
কে সাহায্য করে?
একটু একটু করে একটু আধটু শেখানোর চেষ্টা করি।
সুভাষবাবুর জন্মস্থান পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার দিগনগর গ্রাম। বর্তমানে তিনি থাকেন বোলপুরে। মাত্র 2.5 বছর বয়সে পোলিও আক্রান্ত হয়ে এক পা প্রায় অকেজো হয়ে পড়ে তাঁর। স্বাভাবিক চলাফেরা করতে পারেন না, কিন্তু সেটা তাঁর শিল্পসত্তাকে দমিয়ে রাখতে পারেনি।
আমার বাড়ি, আমার নিজস্ব আসল বাড়ি গুসকরা দিগনগর। আমার 2.5 থেকে 3 বছর বয়সে পোলিওতে প্রতিবন্ধী হয়ে যায়। তারপরে আমার মায়ের মা দিদিমা বোলপুরে মামার বাড়ি দিদিমা নিয়ে চলে আসে, নিয়ে সেখান থেকেই আমার পড়াশোনা শুরু হয়। আমি 90-এ মাধ্যমিক দিলাম, নিয়ে তা খুব অভাবের সংসার ছিল, আর পড়তে পারিনি। নিয়ে মাধ্যমিক দেওয়ার আগে আমি টুকিটাকি কাজ আরম্ভ করে দিয়েছিলাম আর কি। নিয়ে দেখলাম মার্কেটে বেশ বিক্রি হয়ে গেছে, তো অভাবও ছিল। নিয়ে দেখলাম যে তাহলে এই কাজের সঙ্গেই যুক্ত হয়ে যায়, তাহলে অভাবটা দূর হবে। নিয়ে সেই সূত্রে সেই তখন থেকেই লেগে গেলাম, সেই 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 লেগেছি, আজও লেগেছি। আর এইটা নিয়ে আমার সমস্ত সব মেনটেন্স হয়ে যায়। মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি।
পরিশ্রম আর সাহসী সুভাষবাবুর সবচেয়ে বড় সম্পদ। এই দুই শক্তিকে পাথেয় করেই সংসার চালিয়ে গেছেন। মেয়ের বিয়ে দিয়েছেন, বাড়ি করেছেন, ছেলেকে পড়াশোনা করাচ্ছেন। শরীর সায় না দিলেও মনের জোরে সচল রেখেছেন নিজেকে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, The Wall News.